সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে বেশ কিছু শুকনো হাড্ডিসার এবং এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের মজু চাচা। এই পাশে দেখছি উনি দাঁড়িয়ে আছে। আমরা এই হাড্ডিসার গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। বৃহস্পতিবার তিন আগস্ট দুই হাজার তেইশ আজ। আমরা একটু শুরুতেই চাচার সাথে কথা বলে নেই। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এর আগের সবগুলাই চলে গেছে, চট্টগ্রাম দিলেন ষোলোটা।
এর আগে ওই চিটাগং করাইলাম ষোলোটা,
আচ্ছা, আজকে টোটাল কয়টা আছে চাচা?
আজকে গরু আছে এগারোটা, দশটা দিব
আজকে গরু আছে এগারোটা, দশটা গরুর একটা প্যাকেজ।
একটা পেন।
আচ্ছা, এ দশটা আমরা যে দশটা দেখলাম, এ দশটা, এগুলো বয়স কেমন কেমন চাচা?
হ্যাঁ, এই দশটা, ছয় দাঁত জোয়ান, চার দাঁত, চার।
ছয় দাঁত, জোয়ান, চার দাঁত, এরকম বয়সের। আচ্ছা, মোটামুটি সব তো সুস্থ সবল।
হ্যাঁ, সব
এগুলো অ্যাভারেজে কেমন গোস্ত আসতে পারে বলেন তো?
আজকাল গরু মনে করো কিছু গরু আছে পঁচাত্তর কেজি, সত্তর কেজি, পঁয়ষট্টি কেজি, এবারে সত্তর কেজি করে হবে।
অ্যাভারেজ অ্যাভারেজ সত্তর কেজি করে গোস্ত হবে। কেউ যদি চায় এগুলো থেকে বাচ্চাও নিতে পারবে,
বাচ্চা তো নেওয়া যাবে, বাচ্চা নেওয়ার মতো গরু আছে।
বাচ্চা নেওয়ার মতো গরু আছে। আচ্ছা, আসেন তো আমরা একটা করে দেখি। এই যে শুরুতে যেটা দেখছি, হ্যাঁ,
এই যে দেখেন, এটা এটা আশি পঁচাশি কেজি এখন করছে।
আশি পঁচাশি কেজি এখনই গোস্ত হবে, দেশি,
দেশি, একদম প্রিয় দেশি।
একেবারে পিওর দেশি, শিং মাথা সব কিছু ওকে।
এই যে শিং মাথা দেখি না, এই যে চাপ
এটা হচ্ছে প্রথম নাম্বার,
না,
বললেন আশি পঁচাশি কেজি গোস্ত হতে পারে। বয়স বয়স এটা নতুন জোয়ান বয়স, জাতের দেশি নতুন জোয়ান বয়স।
এটা নতুন জানবো।
আচ্ছা, তো আজকে প্যাকেজের রেট কি অবস্থা, কেমন রেট রেখেছেন?
আজকে কমে দিছি বিয়াল্লিশ হাজার আটশো আটশো
কমে বিয়াল্লিশ হাজার আটশো, বিয়াল্লিশ হাজার আটশো করে। এটাই ফিক্স নাকি কিছু সুযোগ আছে?
এবারে সুযোগ কেন পাঁচশো টাকা দিবে না, সেটা আলাদা, দাম ওইটাই বিয়াল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা, দাম ওটাই, হালকা একটু হয়তো সুযোগ থাকবে।
কারণ এই দেখেন, এই যে একটা গরু, এটা হাটে কিনতে গেলে আটচল্লিশের নিচে কিনতে পাওয়া যায়, এটাও এটাও পাবে বিয়াল্লিশ হাজার আটশো
হ্যাঁ, হাটে কিনতে গেলে আটচল্লিশ। আচ্ছা, বিয়াল্লিশ হাজার আটশো অ্যাভারেজে।
এবারে।
আচ্ছা, দুই নাম্বার, দুই নাম্বার এটার বয়স?
হ্যাঁ, এরকম মেলা গরু আছে। এই যে দুই নম্বরের গরুটা, এটা গরু ছয় বস।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, গরু দেখেন, বডি দেখেন, খাঁচা গরু, বড় খাঁচা আছে।
আচ্ছা আচ্ছা, সব সুস্থ সবল, ছয় দাঁত বয়স।
হ্যাঁ, ছয় দাঁত বস, একদম ক্লিয়ার গরু,
আচ্ছা, এটা একটা দেশি,
দেশি গরু, গলা টলা সব কিছু দেখিনি
গলা টলা সব কিছুই ওকে। সিরিয়ালের দুই নাম্বার হচ্ছে এটা, সুস্থ সবল, একদম সুস্থ সবল।
একদম। এই গরু বাচ্চাও নিতে পারবে,
এগুলো চাইলে এগুলো থেকে বাচ্চা নেওয়াও সম্ভব। সিরিয়ালের দুই এটা।
বাচ্চা নেওয়া যাবে, এখনো আর দুই তিনটে বাচ্চা।
বয়স বললেন কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। এটা তিন নাম্বার, এটার বয়স, এটার বয়স ছয় দাঁত, তলা টলা সব কিছু ক্লিয়ার।
এটা তিন নম্বর, এটা বয়স ছয় দাঁত। এই দেখেন তোলা টোলা দেখেন। এখন এখানে আশি কেজির গোস্ত ধরে আছে, এগুলো তিন মণ করে মাংস ধরবে।
আশি কেজির মতো গোস্ত ধরানো আছে না? তিন মণ করে কতদিন পুষতে হবে?
এই আড়াই মাস।
আড়াই মাস। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর একদম দেশি, দেখেন
এটা একটা দেশি, একেবারে দেশি, সব তো সুস্থ সবল।
একদম ক্লিয়ার।
আচ্ছা, চার নাম্বারটা দেখে নেই। এটা চার নাম্বার।
চার নম্বর, এটা চার দাঁত বয়স।
এটার বয়স চাচা? এটা চার দাঁত। এটা চার দাঁত বয়স। এটা একটা দেশি,
বাছুর কাটা হয়েছে তো দুধ ছেঁকে খাইছে গরু, বেশি একালে শুকিয়েছে।
বাছুর কাটা হয়েছে এজন্য শুকায় গেছে।
এখন বাছুর ছাড়া বুঝে না, এখন এক করে মোটা হবে, মোটা হবে।
হ্যাঁ, এক ঘড়িতে মোটা হবে।
চার দাঁত বয়স, বাচ্চা নিলেও নিতে পারবে।
চার দাঁত বয়স, বাচ্চা নিলেও নিতে পারবে। এটা সিরিয়ালের চার নাম্বার।
গরু উঁচা লম্বা ভালো আছে।
উঁচা লম্বা ভালো না? এটা পাঁচ নাম্বার।
এটা পাঁচ নম্বর।
এই পাঁচ নাম্বারটা, এটা বয়স,
এটা একটু কোরস টাইপের আছে,
এটা একটু ক্রস টাইপের আছে।
কোরস মানে একটু কোরস হয়েছে,
আচ্ছা, সিরিয়ালের পাঁচ নাম্বার।
গরু ভালো।
এটাও তো একটা দেশি।
হ্যাঁ, না এটা কোরস, এটা কোরস দেখেন না তোলা টোলা সব কিছু।
ও ক্রস। আচ্ছা, তলা টলা সব কিছুই ওকে। সিরিয়ালের পাঁচ নাম্বার হচ্ছে এইটা। সব তো সুস্থ সবল।
হ্যাঁ, এটা ছয় দাঁত বয়স,
ছয় দাঁত বয়স। সিরিয়ালের পাঁচ নাম্বার, বয়স হচ্ছে ছয় দাঁত।
দেখেন না তোলাটা দেখেন না, এগুলো বাচ্চা নেওয়া যাবে, এগুলো বাচ্চা নেওয়া যাবে।
তলাটা বেশ সুন্দর, বাচ্চা নেওয়া যাবে না? আচ্ছা, ছয় নাম্বার দেখি। এটা ছয়।
এই যে
এটার বয়স হচ্ছে,
এটাও ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স, একবারে প্রিয় দেশি।
এটাও ছয় দাঁত বয়স। এটা একটা দেশি, একেবারে পিওর দেশি।
না, এটা এটা একটু করজের ভাব আছে, এটা একটু করজের ভাব আছে, দেখেন না
ও হালকা ক্রসের ভাব আছে, মেরুদণ্ডটা সোজা, মানে কিছুটা ক্রসের পার্সেন্টেজ আছে।
একদম গরু
তাহলে এটা হচ্ছে ছয় নাম্বার।
ছয় নম্বর, একবারে সুস্থ গরু।
সব তো সুস্থ সবল, একেবারে সুস্থ সবল। সিরিয়ালের ছয় নাম্বার হচ্ছে এটা। তাহলে হালকা কিছুটা ক্রসের পার্সেন্টেজ আছে।
এইটা সাত নম্বর। হ্যাঁ, করস একটু ভালো আছে।
আচ্ছা, এটা সাত নাম্বার।
এটা সাত নম্বর, দেশি, প্রিয় দেশি।
এটাও দেশি,
এই যে দেখেন তোলা টোলা দেখেন,
তলা টলা সব কিছু ঠিক আছে না? এটা সুস্থ সবল,
একবারে সুস্থ গরু।
একেবারে সুস্থ সবল, একেবারে লাল টুকটুকে কালার। এটা সাত নাম্বার।
সাত নম্বর, দেখেন দুপাশে দেখেন গরু ভালো আছে।
গরু ভালো আছে। এটা সাত নাম্বার। আচ্ছা, তার পাশে আট নাম্বার।
হুম,
এটার বয়স তো
এটা ছয় দাঁত বয়স। এই দেখেন,
এটা ছয় দাঁত বয়স। চামড়া ঢেলা ঢালা,
ঢিলা টালা না, এটা তোলা টোলা দেখি না,
চামড়া ঢেলা ঢালা, তলা টলা সব কিছুই ওকে। সিরিয়ালের আট নাম্বার। কি দেখলেন? চামড়া একেবারে পাতলা, বডিও ভালো।
একবারে কাগজের মতো পাতলা, বডিও ভালো গরু।
আট নাম্বার। এভারেজে গোস্ত বললেন সত্তর কেজি করে,
সত্তর কেজি, এখন দুই কেজি কম হইতে পারে,
দুই এক কেজি কম বেশি হতে পারে।
এবার আছে দুই কেজি হয়তো কম হইতে পারে, পঁয়ষট্টির উপরে আছে গো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পঁয়ষট্টির উপরে এবং সত্তরের কাছাকাছি।
হ্যাঁ, সত্তরের ভিতরে।
আচ্ছা, নয় নাম্বারটা দেখি চলেন তো।
এই দেখেন,
এটা নয়,
এখনো সত্তর কেজি গোছ ধরা আছে।
এখনই সত্তর কেজি গোস্ত ধরা আছে। সিরিয়ালের নয় নাম্বার।
এই নয় নম্বর,
দেশি, দেশি, একেবারে দেশি, পিওর দেশি।
দেশি, একবারে দেশি,
সিরিয়ালের নয় নাম্বার। সব সুস্থ সবল, একেবারে সুস্থ গরু।
একবারে সুস্থ গরু।
সিরিয়ালের নয় নাম্বার। আর সর্বশেষ দশ নাম্বার হচ্ছে এইটা, এটা দশ নাম্বার,
এটা দশ নম্বর, এটা নতুন নম্বর।
এটা নতুন জন বয়স, এটা একটা দেশি না?
হ্যাঁ দেশি।
দেশি। তাহলে আজকে প্যাকেজের সর্বশেষ দশ নাম্বার হচ্ছে এইটা। টোটাল দশটা গরুর একটা প্যাকেজ, দশ নাম্বার।
তো যদি বিশটাও নিতে চায় দেওয়া যাবে, দেওয়া যাবে।
কেউ বিশটা নিলেও দেওয়া সম্ভব। আচ্ছা, এটা দশ, তার পাশে এটা নয়, তার পাশে এটা আট, তাহলে এটা সাত, ওটাকে সরাই দেন তো।
সাত
তার পাশে এটা ছয়,
ছয় ছয়,
এটা ছয়, এটা হচ্ছে পাঁচ,
এটা পাঁচ, এটা পাঁচ,
না না এটা পাঁচ, এটা চার, এটা তিন, এটা দুই, আর এটা প্রথম নাম্বার। টোটাল তাহলে আজকে দশটি।
দশটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো ছাড়া আরও স্টকে আছে,
গরু আরো দেওয়া যাবে, কেউ যদি কারো লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
কেউ যদি নিতে চায় নেওয়া সম্ভব।
গরু আছে, আরো গরু আছে।
মানে একটা প্যাকেজ তো একজনের জন্য বরাদ্দ, এগুলো ছাড়াও কেউ যদি দাম দর করে কিনতে চায়,
একজন কেউ কারো যদি বিশ বিশটা লাগে তাও দেওয়া যাবে, কেউ যদি কিনে নিতে চায় হাট যায় আমাকে কিনে দেন তাও দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ তাও দেওয়া সম্ভব। আচ্ছা, এখান থেকে যদি কেটে নিতে চাই কেউ পাঁচ সাতটা,
কেটে নিয়ে দেওয়া যাবে, কিন্তু দামে তো হেরফের হবে।
দামে একটু হেরফের হবে। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন তো চাচা।
যোগাযোগ number zero one seven two one double seven one double six five.
Zero one seven two one double seven one double six five, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ এই নম্বরে যোগাযোগ করবেন।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
ভিজে গেলে।